আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমাদের নূরানী কায়দার পঁচিশ নম্বর সবক অর্থাৎ তাখতি নাম্বার পঁচিশ রসমুল খত। রসমুল খত এর আগের ভিডিওতে পড়েছি তাখতি নাম্বার চব্বিশ তানবিন নুন সাকিনের চতুর্থ কায়দা। এই ভিডিওর মাধ্যমে পড়ব তাখতি নাম্বার পঁচিশ রসমুল খত। এখানে দেখুন রসমুল খত অর্থাৎ লেখার পদ্ধতি। পবিত্র ও কোরআনে পবিত্র কোরআনে অনেক জায়গায় আলিফ ইয়া ওয়াও লেখা আছে, কিন্তু সেগুলি পড়ার মধ্যে গণ্য হয় না। এই সমস্ত অক্ষরের ওপর কোথাও বা এই কাটা চিহ্ন, এই চিহ্ন, আবার কোথাও বা এই গোল চিহ্ন দেওয়া আছে। নিচের নকশায় সেই সমস্ত শব্দগুলি লেখার পদ্ধতি সহ পড়ার পদ্ধতি দেওয়া হলো। এবং এই ধরনের শব্দ পবিত্র কোরআনের কোন পাড়ায় কোন রুকুতে আছে সংক্ষেপে সেগুলিও উল্লেখ করা। এখানে একটি কথা বলতে দেখুন, যদি আনা শব্দে থামার প্রয়োজন না হয়, যদি আনা শব্দে থামার প্রয়োজন না হয় তাহলে নুনের পরের আলিফ পড়তে হবে না, বরং আনা পড়তে হবে, নতুবা পড়তে হবে। এখানে কি বুঝলাম, এই যে আনা, হামজা জাবার আ, নুন আলিফ জাবার না, এরকম আলিফ দিয়ে যদি আনা কোরআন শরীফে আসছে তাহলে যদি আপনি থামেন তাহলে টান হবে, আর যদি না থামেন তাহলে টান হবে না। সেটাই বলছে, যদি আনা শব্দে থামার প্রয়োজন না হয় তাহলে নুনের পরের আলিফ পড়তে হবে না, বরং আনা পড়তে হবে, নতুবা পড়তে হবে। থামলে এই নুনটা টান হবে, আর না থামলে টান হবে না। হামজা জাবার আ, ফা আলিফ জাবার ফা, দিয়ে আলিফটা কেটে দিয়েছে, তার মানে আলিফটা পড়া যাবে না, ফা জাবার ফা পড়তে হবে। হামজা জাবার আ, ফা জাবার ফা, আফা, হামজা নুন মিম জের ইম, হামজা নুন মিম জের ইম, এটা গুণনা হবে কারণ নুন সাকিনের পরে মিম এসছে, এটা ইদগামে নাকিস এক আলিফ গুণনা করে পড়তে হবে। আফা ইম, মিম আলিফ জাবার মা, তা জাবার তা, আফা ইম মা তা, আফা ইম। এখানে ঠিক করে লিখে দিয়েছে দেখুন, হামজা জাবার আ, ফা জাবার ফা, আফা, হামজা নুন মিম জের ইম, আফা ইম, মিম আলিফ জাবার মা, তা জাবার তা, আফা ইম মা তা, এটা আফা ইম মা তা, এটা লেখা থাকবে, পড়তে হবে আপনাকে এটা। এখানে দেখুন ফায়ে আলিফ আছে, এখানে ফাটায় আলিফ নাই, বাকি সব একই। আফা ইম্মাতা, আফা ইম্মা। তারপর দেখুন লাম জাবার লা, আলিফটা কেটে দিয়েছে, আলিফটা পড়া যাবে না। লাম জাবার লা, হামজা জের ই, লা ই, লাম লাম জাবার লাল, লাম খারা জাবার ল, আল্লাহ শব্দের ডান দিকে জবর থাকলে আল্লাহকে পুর পড়তে হয়। লা ইলাল্লাহ হাজির হি, লা ইলাল্লাহি, লা ইলাল্লাহ, লাম জাবার লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, লা ইলাল্লাহ হাজির হি, লা ইলাল্লাহি, লা ইলাল্লাহি। আপনাকে পড়তে হবে এটা, কোরআনে কিন্তু লেখা থাকবে এটা। হামজা নুন জবর আং, এটা ইকফা, তা জবর তা, আং তা, বা ওয়াও মাদ পেশ বু, চার আলিফ টান হবে, এটা মাদ্দে মুত্তাসিল। হামজা জবর আ, এখানে হামজা আলিফ জবর আ, আলিফটা কেটে দিয়েছে। এখানে দেখুন হামজা জবর আ, আলিফটা দেয়নি, তা আলিফটা পড়া যাবে না। আং তাবু আ, হামজা নুন জবর আং, তা জবর তা, বা ওয়াও মাদ পেশ বু, আং তাবু, হামজা জবর আ, আং তাবু আ। আফা ইম্মাতা, আফা ইম্মাতা, লা ইলাল্লাহি, লা ইলাল্লাহি আং তাবু আ। মিম নুন নুন জের মিন, মিম নুন নুন জের মিন, নুন সাকিনের পরে নুন এসছে, এক আলিফ গুণা হবে। নুন জবর না, বা জবর বা, আলিফটা কেটে দিয়েছে, বা জবর বা, হামজা জের ই, হামজা জের ই, মিন না বা ই, মিম নুন নুন জের মিন, নুন জবর না, মিন না, বা জবর বা, হামজা জের ই, বা ই, মিন না বা ই, মিন না বা ই, মিম নুন নুন জের মিন, নুন জবর না, বা জবর বা, মিন না বা, মিন না বা, হামজা জের ই, মিন না বা ই, মিন না বা ই। জবর মা, লাম আলিফ জবর লা, লাটা টান হতো কিন্তু আলিফটা কেটে দিয়েছে, এটা টান দেবেন না। লাম মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজা জের ই, হা খারা জের হি, মালা ইহি, মালা ইহি। এখানে ঠিক করে লিখেছে দেখুন, মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজা জের ই, মালা ই, হা খারা জের হি, মালা ইহি, মালা ইহি। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, আলিফটা কেটে দিয়েছে, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হামজা ওয়াও জবর আও, ওয়ালা আও, জ জবর জ, আইন ওয়া পেশ উ, এটা আমাদের টান হবে, ওয়ালা আও জ উ, ওয়ালা আও জ উ, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হামজা ওয়াও জবর আও, ওয়ালা আও, জ জবর জ, আইন ওয়া পেশ উ, ওয়ালা আও জ উ, ওয়ালা আও জ উ, মিন নাবাই, মিন নাবাই, মালাইহি, মালাইহি ওয়ালা আউ জাউ ওয়ালা আউ জাউ। আর একবার রিডিং পড়ে নি দেখুন। আফা ইম্মাতা, আফা ইম্মাতা, এটা কোরআনে কোন পাড়ায় কোন রুকুতে আছে দেখুন। এখানে বলছে চার পাড়া ছ রুকুতে এই শব্দটা আছে এবং সতেরো পাড়া দু রুকুতে এই শব্দটা আছে। আফা ইম্মাতা লা ইলাল্লাহি, লা ইলাল্লাহি, এই শব্দটা কোন পাড়ায় আছে? চার পাড়া সাত রুকুতে এই শব্দটা আছে, লা ইলাল্লাহি। আং তাবুআ, আং তাবুআ, এই শব্দটা কোথায় আছে? ছ পাড়া আট রুকুতে এই শব্দটা আছে, আং তাবুআ। লেখা থাকবে এটা, আপনাকে পড়তে হবে এটা, আং তাবুআ, শুধু আলিফটা বাদ যাবে। তারপরে দেখুন মিন্নাবাই, মিন্নাবাই, মিন্নাবাই কোন পাড়াতে আছে এটা? সাত পাড়া ন রুকুতে এই শব্দটা আছে, মিন্নাবাই, মিন্নাবাই। তারপর দেখুন মালাইহি, মালাইহি, এটা আছে মালাইহি, পড়তে হবে মালাইহি। কোন পাড়ায় আছে এটা? ন পাড়া দু রুকুতে এই শব্দটা আছে, ন পাড়া দু রুকুতে এই শব্দটা আছে মালাইহি। ওয়ালা আউযাউ, ওয়ালা আউযাউ, এটা লেখা থাকবে, পড়তে হবে আপনাকে। ওয়ালা আউযাউ, ওয়ালা আউযাউ, এই লামটা টান হবে না। এটা কোথায় আছে? দশ পাড়া বারো রুকুতে এই শব্দটা আছে। তো প্রিয় দর্শক, পড়লাম তাখতি নাম্বার পঁচিশ রসমুল খত পার্ট ওয়ান পড়লাম। এর পরের ভিডিওতে পড়ব তাখতি নাম্বার পঁচিশের রসমুল খত পার্ট টু। প্রিয় দর্শক, আমরা যারা ভিডিওটি দেখি কমেন্ট শেয়ার করে দেবো, যাতে আপনার মতন সকলেই কোরআন শিখতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।